নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আগামী একুশে জুলাই বাংলায় চারই শ্রাবণ সোমবার আজ পালিত হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার মনে করা হয় যে শ্রাবণ মাসে স্বয়ং ভোলানাথ মর্তে নেমে আসেন এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সমস্ত মনোবাসনা পূরণ করেন ভগবান শিবশঙ্কর বন্ধুরা মহাদেব শিবশম্ভুর প্রিয় মাস হল শ্রাবণ মাস পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয় এই মাস জুড়ে ভগবান শিবশম্ভুর বিশেষ পুজো করা হয় তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে এই মাসে পূর্ণিমাতে শ্রাবণ নক্ষত্রটি চাঁদের সহচার্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ মহাদেব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা শ্রাবণের সোমবার ভগবান শিবের অত্যন্ত প্রিয় মনে করা হয় যে সোমবারের উপবাস পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয় শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপাচার করলে ভগবান শিবের কাছ থেকে পছন্দমতো আশীর্বাদ লাভ করতে পারেন বন্ধুরা পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস যা জ্যোতিষচর্চা আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম রয়েছে আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের সোমবারের শিব ব্রত কথা শ্রাবণ মাসের সোমবারের মহাদেবের জন্য যদি ব্রত পালন করেন তবে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন যদি কেউ শ্রবণ করেন তবে মহাদেব অত্যন্ত খুশি হন বন্ধুরা এই ব্রত কথাটির থেকে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের মাহাত্মকথা ব্রত কথাটি যদি শুনেন তবে সকলকে অনুরোধ ব্রত কথাটি অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করবেন আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে ভগবান শিবশম্ভুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা পুরাকালে অমরপুর নামে এক নগরীতে এক ব্যবসায়ী বসবাস করতেন চারিদিকে তার ব্যবসা ছড়িয়ে পড়েছিল মান সম্মান ধন সম্পত্তি সব কিছু থাকা সত্ত্বেও সে ব্যবসায়ীটি ছিল একজন খুবই দুঃখী মানুষ বন্ধুরা সেই ব্যবসায়ীটির দুঃখের কারণ ছিল সে ছিল একজন নিঃসন্তান তাদের কোনো সন্তান ছিল না সে ভাবত যে তার এত ধন সম্পদ তার মৃত্যুর পর কে পাবে কে উত্তরাধিকারী হবে এই চিন্তা তার মাথায় সব সময় ছিল ব্যবসায়ী সন্তানের আশাতে চারিদিকে গেছেন তবু তাদের কোনো সন্তান হয়নি সেই ব্যবসায়ীটি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবারের বিষয়ে তিনি জানতে পারলেন এই মাসে যদি মহাদেবের প্রার্থনা করে তার কাছে কিছু চাওয়া হয় তা অবশ্যই পূরণ হয় মহাদেব তার ভক্তের মনোবাসনা পূরণ করেন তিনি সমস্ত নিয়মবিধি মেনে মহাদেবের পুজো করলেন শুধু শ্রাবণ মাসের একটি সোমবার নয় প্রতিটি সোমবার সমস্ত নিয়ম মেনে মহাদেবের পুজো করলেন ব্যবসায়ী খুব ভক্তি সহকারে পুজো সমাপ্ত করলেন মহাদেব তখন ধ্যান করছেন এমন সময় দেবী পার্বতী মহাদেবকে বললেন হে দেব এই ব্যবসায়ী আপনার একজন পরম ভক্ত সে খুব মন দিয়ে আপনার পুজো করছে দেবী পার্বতী মহাদেবকে আরও বললেন যে হে প্রভু এই ব্যবসায়ীর ভক্তি নিষ্ঠা দেখে আমার মনে হয় যে সে আপনার পরম ভক্ত সে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার খুব নিয়ম মেনে আপনার পুজো করেছে সেই জন্য প্রভু এই ব্যবসায়ীর মনের ইচ্ছা আপনি পূরণ করুন এই কথা শোনার পর মহাদেব একটু হাসলেন তারপর মহাদেব পার্বতীকে বললেন হে দেবী এই সংসারে সকলকে তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে মহাদেবের এই কথাটি শোনার পরেও দেবী পার্বতী বলতে লাগলেন আপনাকে এই ভক্তের মনের ইচ্ছা পূরণ করতেই হবে দেবী পার্বতী মহাদেবকে বললেন এই ভক্ত আপনার অন্যজনের থেকে আলাদা সে প্রতিটি সোমবার খুব ভক্তি সহকারে আপনার পুজো করেছে দেবী পার্বতী আরও বললেন যে এই ব্যবসায়ী প্রতি সোমবার পুজো করার পর খাবার খেয়েছে তাই আপনি আপনার ভক্তকে সন্তান লাভের বর প্রদান করুন দেবী পার্বতী এত অনুরোধ করার পর মহাদেব দেবী পার্বতীকে বললেন ঠিক আছে দেবী আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভের বর প্রদান করছি কিন্তু তার সন্তান যখন ষোলো বছর বয়স হবে তখন তার মৃত্যু হবে শ্রাবণ মাসের শেষ সোমবার যখন ব্রত শেষ হল সেই দিন রাত্রিবেলাতে ব্যবসায়ীকে মহাদেব স্বপ্নে দেখা দিলেন এবং তাকে বললেন যে তার ভক্তিতে তিনি সন্তুষ্ট তাকে পুত্র সন্তানের বর প্রদান করছেন কিন্তু তার সন্তান শুধুমাত্র ষোলো বছর বয়স পর্যন্তই বেঁচে থাকবে তার যখন ষোলো বছর বয়স পূর্ণ হবে তখন তার মৃত্যু হবে এই বর পেয়ে ব্যবসায়ী খুশি হলেন কিন্তু দুঃখীয় হলেন কারণ তার পুত্রের আয়ু অল্প সে মহাদেবকে অনুরোধ করলেন কিন্তু কিছু না বলেই মহাদেব সেখান থেকে চলে গেলেন কয়েক মাস পর তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হল মহাদেবের এই স্বপ্নের কথা কাউকে বললেন না তিনি তার সন্তানের যখন নামকরণ করা হয় তখন তিনি তার নাম রাখলেন অমর ব্যবসায়ী তার সন্তানকে ভক্তি দান ধ্যান প্রভৃতি শেখালেন এবং শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করতেন এবং তিনি আবার মহাদেবের উদ্দেশ্যে ষোলো সোমবারের ব্রত পালন করতে লাগলেন ছেলে এগারো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশি শিক্ষা গ্রহণের জন্য পাঠান মামার সঙ্গে কাশির উদ্দেশ্যে রওনা দেন মহাজনের ছেলে মহাজন নিজের ছেলেকে ধন সম্পত্তি দিয়ে বলেন পথে যোগ্য করো যেখানে যোগ্য করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা প্রদান করে অগ্রসর হবে দুই মামা ভাগ্নে এইভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন পথে এক নগর আসে সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্রটি ছিল অন্ধ যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আটেন। সে ভাবতে লাগল যে এই ব্যবসায়ীর ছেলেকে তার সন্তানের পরিচয় দিয়ে রাজকন্যার সাথে বিয়ে দিয়ে রাজকন্যাকে নিয়ে আসব এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয় অমরকে ভয় দেখিয়ে রাজকন্যার সাথে বিয়ে দিল কিন্তু ব্যবসায়ীর ছেলে ন্যায় পরায়ণ ছিল এটি সে মেনে নিতে পারেনি অমর বুদ্ধি করে রাজকন্যার শাড়ির মধ্যে লিখে দিয়েছিল যে আসল সত্য কথা এই কথা জানতে পেরে রাজকন্যা তাদের সাথে যেতে চায়নি এবং অমরকে স্বামী বলে মেনে নিতে থাকে অমর শেষ পর্যন্ত বারাণসীতে পৌঁছায় এবং সেখানে শিক্ষা নিতে থাকে সেখানে অমর চার বছর শিক্ষা নেয় অমরের বয়স ষোলো বছর হয়ে যায় এবং মহাদেবের কথা মতো অমরের সেখানে মৃত্যু হয় সন্তানের মৃত্যুর খবর পেয়ে অমরের বাবা মা শোকে খাবার ত্যাগ করলো এবং দুঃখে ভেঙে পড়ল এই ঘটনা দেখে দেবী পার্বতী মহাদেবের উপরে খুবই রেগে গেলেন দেবী পার্বতী মহাদেবকে বললেন যে যে ব্যক্তি আপনার একনিষ্ঠ ভক্ত ছিল এবং তার সন্তানও আপনার ভক্ত তাদের প্রতি আপনি এমন করলেন কেন এমন করা আপনার উচিত হয়নি দেবাদিদেব মহাদেব বললেন এ নিয়তি দেবী বিধির বিধান যা হবার তা হবেই এই কথা শুনে দেবী পার্বতী আরও রেগে গেলেন তিনি বললেন তাহলে নিষ্ঠা ভরে ভক্তির কোনো অর্থ নেই এরপর থেকে আর কোনো মানুষ দেবতাদের ভক্তি করবে না দেবী পার্বতীর এই রূপ দেখে মহাদেব অমরকে জীবন দান করলেন তারপর মহাদেবের কৃপায় অমর শিক্ষা সমাপ্ত করে বাড়ির দিকে যাত্রা শুরু করলো অমর যখন বাড়ির দিকে যায় তখন রাস্তাতে সেই রাজকন্যার সাথে দেখা হলো সে এতদিন ধরে তার পথ চেয়ে বসেছিল তারপর অমর রাজকন্যাকে সাথে নিয়ে তার বাড়িতে গেল মহাদেব আবার সেই ব্যবসায়ীকে স্বপ্নে দেখা দিলেন স্বপ্নে মহাদেব বললেন তোমার ভক্তি ও নিষ্ঠাতে আমি প্রসন্ন হয়ে তোমার সন্তানের জীবন দান করলাম মহাদেব বললেন তোমার মতো যদি কোনো মানুষ নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করে ও ব্রত শেষে ব্রত কথাটি শ্রবণ করে তাহলে তার মনের ইচ্ছা আমি পূরণ করি তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এইভাবেই শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম চারিদিকে ছড়িয়ে পড়ল আশা করি শ্রাবণ সোমবারের ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে শ্রাবণ সোমবারের ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ